আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। বরাবরের মতো আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওতে শুধু আমি আলোচনা করব ত্রিপল ও jeo sheet নিয়ে। বেসিক্যালি আজকের ভিডিওর মূল আকর্ষণে থাকবে ত্রিপল। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে একদম পাইকারি দামে সরাসরি কারখানা থেকে কোরিয়ান ত্রিপল সেল করে থাকি। অনেকে পোলট্রি ফার্মের জন্য, মাছের শেডের জন্য, ধান শুকানোর জন্য, তাঁবুর জন্য, টাকে দেওয়ার জন্য, যারা নতুন বিল্ডিং করতেছেন বিল্ডিং এর সাইটে দেওয়ার জন্য, আরো নানান কাজে আপনারা ত্রিপল ব্যবহার করে থাকেন। তো হয় কি, অনেক সময় এই ত্রিপল কিনে অনেকে প্রতারণার শিকার হচ্ছেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে আপনারা যে কোনো পণ্য কিনবেন অবশ্যই ভিডিও কল দিবেন, তাদের কারখানা আছে কিনা, কারখানা বলবেন ঘুরে দেখানোর জন্য। যদি ওনারা দেখাইতে পারে তাহলে মনে করবেন যে না, ওদের আসলে কারখানা আছে বা তারা কারখানা থেকে সেল করে। আর যদি অনলাইনে পণ্য কিনেন, দেখা গেছে যে আপনার কারখানা নাই, একটা কারখানা যায় ভিডিও করলো, পরবর্তীতে ওনাকে আর কারখানায় যতবার ফোন দেওয়া হয় কারখানায় দেখা যায় না, তাহলে মনে করবেন উনি প্লট। আর আমি যে ভিডিওতে কথা বলতেছি অবশ্যই আপনারা যখন ফোন দিবেন তখন ভিডিওতে যিনি কথা বলছে উনি কি ভিডিও রিসিভ ভিডিও কলে আসছে কিনা অন্য কেউ আসছে তখনও বুঝতে পারবেন। অনেক সময় দেখা গেছে কি যে আমাদের ভিডিওটা অন্য জায়গায় নিয়ে আপলোড করে ওনাদের ভিডিও বলে চালিয়ে দেয়। তো এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রেখে তারপর ত্রিপলগুলো অনলাইন থেকে সংগ্রহ করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে জিএসএম এর ত্রিপলগুলো আপনারা সংগ্রহ করবেন, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করেন, আপনি 300 জিএসএম এর একটা ত্রিপল নেবেন, যেরকম এই 300 জিএসএম এর একটা ত্রিপল নিচ্ছেন আপনি, এটা 300 গ্রাম ওজন হবে, মানে 1 মিটার 1 স্কোয়ার মিটার 300 গ্রাম হবে। এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, তারপর অনেকে ধোঁকা খান। আরেকটা বিষয় হচ্ছে আপনারা দেখা গেছে কি 200 জিএসএম এর ভিডিও নেবেন, 200 জিএসএম এর ত্রিপল নেবেন, 200 জিএসএম এর ত্রিপল নিলে 200 গ্রাম ওজন হবে। মেড ইন কোরিয়া ত্রিপল আপনারা চিনবেন কিভাবে? আপনারা অবশ্যই সুপারস্টার মেড ইন কোরিয়া এরকম লেখা থাকতে হবে, তাহলে আপনারা এই ত্রিপল কিনে প্রতারিত হবেন না। এই দেখেন আমার হাতে একটা মাল আছে সুপারস্টার মেড ইন কোরিয়া, দেখছেন অনেক সুন্দর একটা কালারফুল মাল। এই মালটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই। আপনারা অবশ্যই মেড ইন কোরিয়া মাল কেনার আগে এটা দেখবেন। আর যদি দেখেন শুধু মেড ইন কোরিয়া তাহলে ওটা নিতে পারেন, কিন্তু অনেক সময় এই মালগুলোর মধ্যে 2 নম্বর মালটা, কপি মালটা থাকে বেশি। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে যদি আপনি ত্রিপল ক্রয় করেন তাহলে 3 টাকা ফিট থেকে শুরু করে 2.5 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত পাবেন। যার যতটুকু দরকার ততটুকু নিতে পারেন। কিন্তু আমরা যেহেতু পাইকারি দামে মাল বিক্রি করে থাকি, খুচরা বিক্রিটা আমরা করি না, আমাদের টার্গেট থাকে হলো ব্যবসায়ীরা। তো আপনার যদি মালের সাইজটা বড় হয় বা হিউজ পরিমাণ হয় তাহলে আপনারা অনলাইনে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন আরেকটা বিষয় বলি যে কারখানা আর দোকানদারের মধ্যে পার্থক্য কি? দোকানদার সারাদিন দোকানে বসে থাকে, কারখানা থেকে মাল নিয়ে উনি পণ্য বিক্রি করে। একটা কাস্টমার যদি আসে তা সে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা সময় দিতে পারে। আর কারখানার মাধ্যমে কিন্তু সেই সময়টা দেওয়া যায় না, কারণ সবাই তো এখানে ব্যস্ত থাকে। আর দেখা গেছে আপনি যদি কারখানাতে আসেন একটা খুচরা কাস্টমার, এই মালটা পছন্দ হলো না, ওই মালটা পছন্দ হলো না, 1 ঘন্টার সময় আপনি আমার নষ্ট করলেন, কিন্তু পরবর্তীতে মাল নেন না, এটা কিন্তু আমার হিউজ পরিমাণ একটা সমস্যা হবে। কারণ তো আমরা প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমরা মোবাইলে রিসিভ করে থাকি, মোবাইলে কথা বলে থাকি। সেই ক্ষেত্রে কোনো কারখানায় মালিকরাই আপনাকে ওই খুচরা মালের জন্য কারখানায় ইনভাইট করবে না। অবশ্যই আপনি ভিডিও কলে মাল দেখতে পারেন, দেখে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। কারণ আপনি যখন মোবাইলে কথা বলবেন তখন দেখা যাচ্ছে 5 মিনিট কথা বললে আপনার এনাফ হয়ে যাচ্ছে, কিন্তু একটা কারখানায় আসলে যখন মাল নিয়ে আলোচনা করবেন মিনিমাম আধা ঘন্টা 1 ঘন্টা সময় নেবেন। তো যাই হোক, আপনার যারা ব্যবসায়ী আছেন তাদেরকে আমরা welcome জানাই, তাদেরকে বলবো অবশ্যই আপনার কারখানায় আসবেন, আপনারা মালগুলা দেখবেন, দেখে শুনে তারপর আপনারা এই অর্ডারগুলা করবেন। বাজার থেকে যে তিরপলগুলো ক্রয় করেন বেশিরভাগ ওই বাংলা তিরপল হয়ে থাকে, সেই জন্য দামও একটু তুলনামূলক কম থাকে, আবার লাস্টিংটাও কম করে। আপনি যদি কোরিয়ান ত্রিপল ক্রয় করেন, যদিও তুলনামূলকভাবে দামটা একটু বেশি থাকবে, কিন্তু আপনার লাস্টিংটা অনেকদিন করবে এবং কি এই ত্রিপল দিয়ে পরবর্তীতে অন্য কাজেও আপনি ব্যবহার করতে পারবেন। যারা মুরগির শেডের জন্য ত্রিপল নিচ্ছেন তাদেরকে বলবো আপনারা 300 GSM এর ত্রিপল দিয়ে মুরগির শেডটা করতে পারেন, আশা করি আপনার কোনো সমস্যা হবে না। আর যদি সেই সাথে আপনার jeo sheet ব্যবহার করেন, এখানে jeo sheet আছে, jeo sheet ব্যবহার করলে সেই সাথে আপনি পাতলা ত্রিপলও দিতে পারেন অথবা মোটা ত্রিপল দিয়েও ব্যবহার করতে পারেন। এটা হলো যার যার বাজেটের উপর নির্ণয় করা। jeo sheet কিন্তু আমাদের কাছে পাবেন 5 টাকা ফিট থেকে শুরু করে 35 টাকা ফিট পর্যন্ত। আমরা প্রথম দিন থেকে বলছি 5 টাকা থেকে শুরু করে আপনার 35 টাকা পর্যন্ত আমাদের কাছে এই jeo sheet পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে মাঝে একমাত্র কারখানা থেকে সেল করি যারা এই jeo sheet একবারে রেডি করে তারপর আপনাকে দিবে। যেরকম আপনার খামারের এটা যদি থাকে 50 ফিট বা 100 ফিট লম্বা, আমরা কিন্তু একটা পিস আপনাকে দিব 50 ফিট বা 100 ফিট বানায় সাইড দিয়ে ফুক টুক লাগায় একবার কমপ্লিট করে তারপর দিব। আর সবাই কিন্তু রোল আকারে বিক্রি হতে, রোল আকারে বিক্রি করলে অনেক সময় কি আপনার সাইজ মতো যদি আপনি কাইটে নেন, তারপর ওইখানে যাই আপনি বাইন দেয়া লটকায় মটকায় রাখতে হবে। এক সময় দেখা গেছে যে আপনার এই যে jeo sheet যে টানা হ্যাঁচা করে বাইন্দে টাইন্দে রাখছেন, এখান থেকে ছিঁড়া শুরু হবে, বুঝতে পারছেন? আর আমরা যখন এটা মুড়িটা বাইঙ্গে এভাবে মেশিন দিয়ে শিলি করে এখানে যখন আমরা হুক লাগাই দিব, লোয়ার আংরা লাগাই দিব, তখন এই আংরার থেকে যাওয়ার কোনো ইয়ে নাই, আর এই সাইড দিয়ে আপনার ছিঁড়ারও কোনো সুযোগ থাকবে না। যেরকম আমি বললাম এই সিঙ্গেল সাইডটা কিন্তু হালকা, এটা কিন্তু যদি আস্তে আস্তে ছিঁড়া শুরু হয় তাহলে কিন্তু আস্তে আস্তে ছিঁড়ে যাবে। আর এমনিতে jeo sheet কিন্তু ছিঁড়ে না, তারপরেও যদি আপনি ব্যাগে টান দেন বা বাঁধতে যান তখন আস্তে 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 যদি একটু ছিঁড়ে যায়, বাতাসে বাড়িয়ে বাড়িয়ে কিন্তু ছিঁড়ে যাবে। আর যদি এটা মুড়িয়ে এভাবে ভাঙা থাকে তাহলে কিন্তু ছিঁড়ার কোনো সুযোগ নাই। আপনার jeo sheet এবং ত্রিপল একদম কমপ্লিট করে যদি নিতে চান খামারের জন্য, বিশেষ করে মুরগি খামারের জন্য বা মাছের খামারের জন্য, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একদম কম দামে সেল করে থাকি এবং সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারি নিতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।